একজন মুসলমান কোন ইসলামিক দলের বাইরে থাকতে পারে না। সকল মুসলমানকে, যারা আমরা মুসলমান হিসেবে দাবি করি, আমরা কোনো ইসলামী দলের বাইরে ভোট দিতে পারি না। আমরা যদি নিজেকে পরিপূর্ণ খাঁটি মুসলমান হিসেবে দাবি করি, অবশ্যই আমাদের সকলকে ইসলামী দলের সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আপনি যখন আপনার এলাকার মসজিদের একজন ইমাম নির্বাচিত করেন, তখন তার ভিতরে কোয়ালিটি খোঁজেন, তার দাড়ি আছে কিনা, সুন্নতি লেবাস আছে কিনা, মাথায় টুপি আছে কিনা, সে তার চরিত্র ভালো কিনা, সমস্ত কোয়ালিটি খুঁজে তারপর ছোট্ট একটা মসজিদে তাকে ইমাম নির্বাচিত করেন। আর আপনি যখন আপনার ইউনিয়নের একজন চেয়ারম্যান নির্বাচিত করেন, একজন ওয়ার্ডের মেম্বার নির্বাচিত করেন, তার ঠিক অনুরূপভাবে তার চরিত্র খুঁজেন না, তার চরিত্র ঠিক আছে কিনা, সে সুন্নাত পালন করে কিনা, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আদর্শ পালন করে কিনা, সেটা আপনারা দেখেন না। আপনারা ভোট দিয়ে দেন। কাল কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে জন্য আপনাদেরকে আমাদেরকে জবাবদিহি করতে হবে। কাল হাশরের ময়দানে দেখবেন যে আপনার আমলনামায় চুরির গুনাহ, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে বলবেন, আল্লাহ, আমি তো জীবনে চুরি করি নাই, চুরির গুনাহ আসলো কোত্থেকে? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে তুমি যাকে ভোট দিয়ে নির্বাচিত করছো সে চুরি করছে, সেই চুরির গুনাহ তোমার আমলনামায় আজকে লিপিবদ্ধ করা হয়েছে। সে আবার দেখা হবে যে আপনার আমলনামায় মদের গুনাহ, তখন বলবেন যে আল্লাহ, আমি তো জীবনে মদ পান করি নাই, মদের গুনাহ আসলো কোত্থেকে? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, তুমি যাকে ভোট দিয়ে নির্বাচিত করছো সে মদ পান করছে, এই মদের গুনাহ তোমার আমলনামায় আজকে লিপিবদ্ধ করা হইবে। আজকে ভাইরা, এই জন্য আমরা যাকে আপনাদের ওয়ার্ড প্রতিনিধি নির্বাচন করবেন, চেয়ারম্যান নির্বাচিত করবেন, তার ভিতরে আপনারা একটু তাকওয়া দেখবেন, আল্লাহ দেখবেন, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আদর্শ খুঁজবেন যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের তার ভিতরে আদর্শ আছে কিনা, নবীর সুন্নাত আছে কিনা, এটা খুঁজে তারপর তাকে আপনারা ভোট দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর বলতে চাই আমরা যে ইসলাম যদি ক্ষমতা আসে, অনেক হিন্দু ভাইরা ভয় পাইতে আছে যে ইসলাম যদি ক্ষমতা আসে তাইলে আমাদের তো আমরা আমাদের অধিকার ফিরে পাবো না। না, এটা আপনাদের ভুল ধারণা। দেখেন, 5ই আগস্টের সময় যখন 5ই আগস্টের পর যখন সকল হিন্দু ভাইরা ভয় পেয়ে গিয়েছিল যে তাদের বাড়িঘর, তাদের মন্দির ভাইঙে চুরে ফেলায় কিনা, কিন্তু আমরা 5ই আগস্টের পর এই কাঠালিয়া উপজেলায় এই ইঞ্জিনিয়ার আহসানুল্লাহ খান ভাই, আলামিন ভাইয়ের নেতৃত্বে পুরা কাঠালিয়া উপজেলা যতগুলো মন্দির ছিল, সমস্ত মন্দিরগুলো আমরা পাহারা দিছি। রাতের গভীরে যাই পাহারা দিছি, যে সন্ধ্যা থেকে শুরু করে ফজর পর্যন্ত আমরা পাহারা দিছি। কোন একটা মন্দিরে আমরা হামলা হইতে দিই নাই। আমরা জানি ইসলাম আমাদেরকে এটা শিক্ষা দেয় নাই। ইসলাম আমাদের শিক্ষা দিয়েছে যে ইসলাম তাদের অধিকার, আমরা যেভাবে বসবাস করি তারাও অনুরূপ বসবাস করবে। তাদের বাড়ি ঘরে, তাদের মন্দিরে হামলা করার কোনো মুসলমানের অধিকার নাই। আমরা এতটুকু বলতে চাই যে ইসলাম যদি ক্ষমতা আসে, ইসলামী হুকুমত যদি প্রতিষ্ঠিত হয়, আপনার এখন যে অবস্থা আছেন তার চেয়ে ইনশাল্লাহ আশা করি আরো ভালো অবস্থানে থাকবেন ইনশাল্লাহ। আরেকটু বলতে চাই যে যখনই নির্বাচন আসে তখন আপনাদের মেম্বার, চেয়ারম্যান, প্রতিনিধিরা তারা অনেক ওয়াদা পালন করে যে নির্বাচিত হইলে আপনার এই করে দেবো, অমুক করে দেবো, সমুক করে দেবো, কিন্তু নির্বাচন হয়ে গেলে তারপর আর তাদেরকে খুঁজে পাওয়া যায় না। আমরা আশা করি আমাদের যদি এই হাত পাখা মার্কার প্রার্থী যদি নির্বাচিত হয়, ইনশাল্লাহ তারা আপনাদের গোলাম হয়ে যাবে, আপনাদের বাড়ি বাড়ি গিয়ে আপনাদের খেদমত করবে ইনশাল্লাহ। আশা করি যে আপনাদের মৌলিক যে অধিকার, সে অধিকার ফিরিয়ে দেবে। সে শ্রীরামপুর ইউনিয়নে বক্তব্য দেওয়ার সময় বলতেছিলাম যে এক লোক বলতেছে যে 30 কেজি চাউলের নাম দেওয়ার সময় তার কাছ থেকে 10,000 টাকা নিছে। ইনশাল্লাহ আমরা আশা করি আমাদের যদি কোনো প্রার্থী নির্বাচিত হয়, মেম্বার অথবা চেয়ারম্যান, আপনাদের ওই 30 কেজি চাউল যে প্রাপ্য তার কার্ড তার বাড়িতে পৌঁছে দেবে ইনশাল্লাহ। বাস্তব উদাহরণ যে আমাদের বেতাগী বিবিসির একজন চেয়ারম্যান আছে হুমায়ুন কবির ভাই, সে যখন চেয়ারম্যান নির্বাচিত হয়েছে, হওয়ার পর তার কাজবাজ যখন শুরু করছে, কাজবাজ শুরু করার পর তার ইউনিয়নের নয়জন মেম্বার তাকে অনাস্থা দিয়ে দিয়েছে যে তাকে চেয়ারম্যান আর চায় না। নয়জন অনাস্থা দিয়ে দিয়েছে, কারণ সে একজন মাওলানা মানুষ, সে একজন মাওলানা মানুষ, জনগণের ভোটে নির্বাচিত হয়েছে। নির্বাচিত হওয়ার পর যখন তিনি একজন মানব কোরআন এবং হাদিসের ভিত্তিতে যখন ইউনিয়ন পরিষদ পরিচালনা করা দিয়েছে, তখন দেখতে মেম্বারেরা দেখতেছে যে তাদের চুরি বন্ধ হয়ে গেছে। তারা ধারণা করছে যে আমরা লক্ষ লক্ষ টাকা ব্যয় করে আমরা আজকে মেম্বার নির্বাচিত হয়েছি, কিন্তু আজকে আমরা দেখতে চুরি করতে পারতেছি না। তখন ওই নয়জন মেম্বার তাকে অনাস্থা দিয়ে দিয়েছে, তাকে চেয়ারম্যান আর চায় না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে সম্মানিত করে তাকে দুনিয়ার